আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে 10টা কমেন্টের প্রশ্নের উত্তর দেবো। অর্থাৎ তোমরা আমার main channel Ibrahim garden 85, যেখানে 54-55 হাজার সাবস্ক্রাইবার রয়েছে, সেখানে তোমরা প্রশ্ন করছো, সেই সমস্ত প্রশ্নের কমেন্টের কিন্তু রিপ্লাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে দেওয়া হবে। তাই প্রত্যেকে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ ওই চ্যানেলে যে সমস্ত কমেন্ট করবে তার উপর ভিত্তি করে এখানে কিন্তু ভিডিও দেওয়া হয়। তাই নাম মেনশন করার সময় না পেলেও আমি কিন্তু ওখান থেকে কমেন্ট বাছাই করে এখানে ভিডিও দিই। তাই প্রত্যেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমার সাবস্ক্রাইব যত করবে ততই ভিডিওর মোটিভেশন পাবো এবং ততই কিন্তু ওই চ্যানেল থেকে ভিডিও উপহার দেবো। তাই চলো আজকে 10টা ফার্স্ট কী কী কমেন্ট আছে সেই কমেন্টের অ্যান্সার দিয়ে দিই। চলো শুরু করা যাক কমেন্টের। আমি প্রথমেই কমেন্ট এখনই পড়া শুরু করব। দেখতে পাচ্ছ চ্যানেলটা ইব্রাহিম গার্ডেন 85, এই দেখো চ্যানেলটা। তো আমার এলাকায় কিন্তু এখন বৃষ্টি নামবে, আকাশে প্রচুর মেঘ, দেখো চারদিকে মেঘ মেঘ উড়ে বেড়াচ্ছে। তো আমি খুব দ্রুত কিন্তু কমেন্টের প্রশ্নোত্তরে পর্বটা শুরু করব। যিনি প্রশ্ন করছেন পটল গাছের লতা শুকিয়ে গাছ মারা যাচ্ছে, এখানে একটা প্রশ্ন করেছেন মামুন শেখ। তিনি বলছেন ভাই আমার SMS এর উত্তরটা দিলেন না। অবশ্যই তোমার প্রশ্নের উত্তর আমি দেবো, প্রশ্ন করো, প্রশ্ন করো, তোমার প্রশ্ন করো, তোমার প্রশ্ন আসছে না তো আমি কি করে উত্তর দেবো, প্রশ্নটা করো আমি উত্তর দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে যিনি প্রশ্ন করেছেন তিনি প্রশ্ন করেছেন বাদল বিশ্বাস প্রশ্ন করেছেন দাদা পাতা এখন কি সার দেবো, অর্থাৎ পাটের ছোট ছোট পাতা এখন কোন সার ব্যবহার করবে? এখন 10-26-26 এবং হালকা পরিমাণ ইউরিয়া দিলে হবে। এবার বলছেন তোমার সাথে যোগাযোগ করতে চাই, যোগাযোগ করতে হলে আমাদের ফেসবুক পেজে এসে সেখানে যোগাযোগ করতে পারবে। এবার যিনি প্রশ্ন করেছেন বলছেন যে USOX বলছেন টাকা ধরে আছে লাখ লাখ টাকা খালি, মানে আমি বলেছিলাম কাকুল চাষ করে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, উনি বিশ্বাস করেনি। হ্যাঁ বন্ধু, চাষ থেকে লাখ লাখ টাকা ইনকাম। এক কেজি কাকুল 54 থেকে 55 টাকা কেজি দরে বিক্রি করছি, 50 কেজি কাকুল তুললে কত, প্রচুর ইনকাম। পটল কিন্তু 25 থেকে 30 টাকা বিক্রি করছি, তাহলে প্রচুর ইনকাম রয়েছে এখনও চাষ থেকে। তাই আপনাদের বলবো চাষ করুন। আমি পান চাষ করতে চাই, কি করবো, যোগাযোগ করবো ছোট্ট আক্তা, হ্যাঁ অবশ্যই যোগাযোগ করো, আমাদের ফেসবুক পেজে চলে এসো। দাদা আমি আপনাকে একটা পরামর্শ দিচ্ছি, আপনি ব্যবহার করতে পারেন করলা চাষের জন্য DAP sulphur magnesium. DAP sulphur magnesium অবশ্যই ব্যবহার করতে বলি। কখন ব্যবহার করতে বলি? গাছে যখন করলা ছোটো ছোটো হয়, গাছে যদি গতি না বাড়ে তখন আমরা ডিএপি ব্যবহার করি না, নতুবা কিন্তু ডিএপি ব্যবহার করি না। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত ডিএপি সার পাওয়া যায় সেই সমস্ত ডিএপি সার ব্যবহার করলে গাছে খুব দ্রুত গতি হয়ে যায়, গাছ দ্রুত কিন্তু ফুল ফল দিয়ে হলুদ হয়ে নষ্ট হয়। সেজন্য আমরা ডিএপি সার থেকে ব্যবহার থেকে বিরত থাকি। সেজন্য আমরা 15 15 10 26 14 35 ব্যবহার করি। বৃষ্টি শুরু চলে এসেছে, তাই আমরা কিন্তু আজকের ভিডিও এখানে শেষ করে দিতে বাধ্য হলাম। তাই প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের মেন চ্যানেলে বারে বারে কমেন্ট করবেন, মেন চ্যানেলে বারে বারে কমেন্ট করবেন এবং এই চ্যানেলেও কমেন্ট করবেন। তার উপর ভিত্তি করে প্রতিদিন কিন্তু আমি ভিডিও দেবো, প্রতিদিন এবার থেকে ভিডিও দেবো, কথা দিচ্ছি, প্রতিদিন ভিডিও দেবো। তাই প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর কে কে কমেন্ট করবেন অবশ্যই কমেন্ট করার পর নিচে তোমার নামটা উল্লেখ করে দেবেন, কারণ এখানে যে জিমেল থাকে সেই জিমেলে কিন্তু সবার নাম থাকে না, ঠিক আছে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবে, টাটা।